সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন তিনি। আরে জানের চেয়ে বেশি তাকে জানে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসি ও মন নবী ও জান। সোমবার সোমবার দিন নবীজি ইন্তেকাল করছেন। নবুয়াতের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু হবে। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়াত। আমরা নবুয়াতের যুগে মুসলমান হয় নাই, বেলায়েতের যুগে হয়েছি, ঠিক কিনা বলুন? বর্তমান পৃথিবী তিনশো ছাপ্পান্ন জন শীর্ষস্থানীয় ওলি আল্লাহগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। যারা ওলি আল্লাহ মানে না, এই জমিনে বাস করা তাদের জন্য জায়েজ না, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ, গভীর মনোযোগ। বাংলাদেশে দুই পাতার কিছু ফির বাকির হয়ে গেছে, কিছু আলেম বাকির হয়ে গেছে, হালি বেড়াগিরি, এবারটা কাফের, এবারটা মুশরিক, এবারটা শিরিক করছে। যার অন্তরে সস্তা পরিমাণ অহংকার আছে তে আলেম নয়, যার অন্তরে সস্তা পরিমাণ অহংকার আছে তে আলেম নয়, তাকাব্বুরি আছে আলেম নয়, ফহর আছে আলেম নয়। তাকাব্বুরি ফহর ইনসানের খাসালত নয়, শয়তানের। জোরে কোন কার খাসালত? মানুষের মধ্যে শয়তান আছে না নাই? একশো চোদ্দ নম্বর সূরার লাস্ট আয়াত, আল্লাযী ওয়াসুবি ফি সুদুরিন নাস মিনাল জিন্নাহ। মুফতি সাহেব আসেনি? আছে। জিনের মধ্যে শয়তান আছে, ইনসানের মধ্যে শয়তান আছে। পীরের মধ্যে যেই পীরের মধ্যে অহংকার আছে, তাকাব্বুরি আছে, ফহর আছে, হিংসা আছে, রিয়া আছে, রূপে নমুনা মানুষ, হাকিকতে শয়তান, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। এরা আমার বিরুদ্ধে লাগে গেছে, আমার শান কমাই এরা শান বাড়াইব, আমার প্রোগ্রাম কমাই এহারার প্রোগ্রাম বাড়াইব, আমার মুরিদ কমাই এহারার মুরিদ বাড়াইব। আমার একদিনে যতগুলি মুরিদ আমার কাছে হইতেছে, এরা সবাই হেরার মুরিদ জীবন অতলা করতে পারেনি। একদিনে যতগুলি মুরিদ আমার কাছে বায়াত নিতেছে, আমার মাধ্যমে বায়াত নিতেছে, এতগুলি মুরিদ এরা সারা জীবনও করতে পারে নাই। আল্লাহ যদি ইজ্জত দেয়, মুফতি শামসুল হক সাহেবের কমাইবার কোন ক্ষমতা আছে? মুফতি শামসুল হক সাহেবের যদি আল্লাহ আসমানে ওঠা, আমি কমাইবার কোন ক্ষমতা আছে? কথা কয় না কেন? আল্লাহ সুরে সুলে দইরা টানলে, বান্দা ফাইয়া দইরা টানলে নামাই পারবো? কথা কয় না কেন? আসুন, নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা চালু। সোমবার দিন নবী ইন্তেকাল করছেন, বুধবারে নবীকে রোজা মুবারকে দাফন করছেন। তিন দিন পরে, কয়দিন? জোরে বলেন। উম্মত রে, উম্মত রে, এই তিন দিন নবীজি হাত মোবারকে শুয়ে শুয়ে, কাফনের কাপড় মোবারকের ভিতরে শুয়ে শুয়ে নিজের জন্য কাঁদে নাই, শুধু উম্মতের জন্য কাঁদছেন। হযরত আব্বাস ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবীজিকে রোজা মোবারকে দাফন করার পরও দেখা গেছে নবীজি উম্মতের জন্য কাঁদতেছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরে, নবী চিন্না কবরে যায় নাইলে উপায় নাই। নবী চিনলে আল্লাহ চিনা হয়, মুর্শিদ চিনলে রাসূল চিনা হয়। খুব মনোযোগ। জিব্রাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমাচ্ছেন। নবী ঘুমাই নাই, আল্লাহ আমাকে পাঠিয়েছে জিজ্ঞেস করার জন্য, উম্মতের খবর রাখছেন। নবীজি হুজরাখানা ত্যাগ করে মসজিদে নববীর পাশে চলে যায়। দুহাত মুবারক উত্তোলন করো, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই? জিব্রাইলকে পাঠিয়ে জানতে চেয়েছো আমি ঘুমাচ্ছি, আমার উম্মতের খবর রাখছিনি, আমার উম্মতকে গুনাহগার হয়ে গেছে নাকি? গুনাহগার মাফ রাই আমর নবীর হাদিসে পর, গুনাহগার মাফ করাই আমর, গুনাহগার মাফ রাই আমর নবীর হাদিসে পর, গুনাহগার মাফ পীরের হাতে হাত দেব না, পিসের গুনাহ আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। আরে মুর্শিদ যারে করে দেয় মাফ, গুনাহ মাফ দেওয়ার মালিককে জোরে কর নিম্ন কোর্ট জামিন দেয় নাই, জজ কোর্টে দিবে, জজ কোর্ট দেয় নাই হাইকোর্টে দিবে, হাইকোর্ট দেয় নাই সুপ্রিম কোর্টে দিবে।
আল্লাহ, আল্লাহ।
ঠিক কিনা বলেন? সুপ্রিম কোর্ট না দিলে মরণ ছাড়া উপায় নাই, ঠিক কিনা বলেন? সুপ্রিম কোর্ট না দিলে মরণ ছাড়া উপায় নাই। আমার আল্লাহ সুপ্রিম কোর্টের বিচারপতি হাকিমুল হাকিম, মুর্শিদ জানে করে দে মাপ, লাইগা গেছে মোল্লা বেজাল। আল্লাহ গুনাহ মাপ দিবে, রেজভী মুর্শিদে দিবে কেমনে? মুর্শিদে গুনাহ মাপ দিতে হয় না মোল্লা, মুর্শিদের নামের দোহাই দিলে মাপ হয়ে যায়। জোরে কোন সুবহান। দলিল কি? দলিল দেখো, নোট করো। আমরা আদি বাবার নাম কি? আদি আম্মার নাম কি? সৃষ্টি করছে কে? রাখছিল কই? দুনিয়াতে পাঠাইছে কে? কেন পাঠাইছে? কেন পাঠাইছে? সাগর দিঘির পাড়ের সদাই করো, সরাইলের বাজারে যাইও না। এই গাছের তলে থাকো হাও, ওই গাছের তলে যাইও না। নিষেধ করছে কে? এই জায়গার মধ্যে অনেক রহস্য আছে। শরীয়তই মোল্লা বোঝে না, হাকিকত কেমনে বুঝবে? খুব মনোযোগ দেন, আর ফেস লাগাইতাম না, খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। সাগর দিঘির পাড়ের বাজারে সদাই করো হাও, সরাইলের বাজারে যাইও না। এই গাছের তলে তাকো হাও, ওই গাছের তলে। নিষেধ কে করছে?
আল্লাহ।
আদম গিয়া খাইছে, মা খাওয়াও খাইছে, আল্লাহর কথা মানছে না, অমান্য করছে, মনে দুঃখ ভাইয়া ও শব্দ ব্যবহার করছে। যিনি রাহমান তিনি কাহার, ঠিক কিনা বলেন? বন্ধুরে, আল্লাহর মনে দুঃখ পাইছে, আল্লাহর কথা অমান্য করছে। জান্নাত থেকে দুইজনকে পৃথিবীতে পাঠিয়ে দিছে, একজন শরণ দ্বীপে, একজন জিদ্দা। বাবারে পাঠাইছে শরণ দ্বীপে, মারে রাখছে জিদ্দা। দুইজন দুই প্রান্তরে কান্দে, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। জোরে কোন সুবহানাল্লাহ। রাব্বানা, ও আমার প্রভু, জালামনা জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা ছাড়া ক্ষমা নাই, ঠিক কিনা? ওয়া তারহামনা, তোমার দয়া ছাড়া দয়া নাই, ঠিক কিনা? গুনাহ মাফ দেওয়ার মালিক কে?
আল্লাহ।
কাঁদছে কার কাছে?
আল্লাহর কাছে।
কয়দিন? কয়দিন? মোল্লা কজা করে আল্লাহ করব, নবী করব কি, ওলি করব কি? যা করে আল্লাহ করব, নবী করব কি, ওলি করব কি? ও মোল্লা রে, আল্লাহ ঐক্য করে আল্লাহর কাছে সাড়ে তিনশো মতান্তরে তিনশো ষাট বছর পর্যন্ত কইছে, রাব্বানা, ও আমার প্রভু, জালামনা জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা, তুমি আল্লাহর ক্ষমা ছাড়া কোনো ক্ষমা নাই, ওয়া তারহামনা, তোমার দয়া ছাড়া কোনো দয়া নাই, লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম কি সত্য কইছে না মিছা কইছে?
সত্য কইছে।
যিনি মাপ দেন না তিনি সত্য কইছে। মাপ দিছেনি? কথা কন।
সাড়ে তিনশো বছর, তিনশো ষাট বছর কেঁদেছে। ষাট বছরের কান্নার ভিতরে আদম হাওয়ার চোখ থেকে পানি ঝরেছে। এই পানি দিয়ে পৃথিবীতে দুইটা নদী হয়েছে, একটা ফুরাত নদী, একটা দজলা নদী। জোরে কোন সুবহানাল্লাহ। সাড়ে তিনশো বছর বলে লাগলো, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই কই, আর কতদিন কাঁদাবে? মাপ যদি না দিবে, মায়া যদি না লাগবে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তুমি আল্লাহর নামের সাথে সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নাম চার হাজার, নবীজির নামও চার হাজার। আহাদ হইতে আহম্মদ, মাহমুদ হইতে মুহাম্মদ। খুব মনোযোগ। আহাদ হচ্ছে আল্লাহ, আহম্মদ নবী, মাহমুদ হচ্ছে আল্লাহ, মুহাম্মদ নবী। আরশের অধিপতির নাম ছিল মাহমুদ, মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ। মুহাম্মদ নামের দোহাই দেয়, সাড়ে তিনশো বছর পরে দোয়া কবুল হয়ে যায়। রেজভী সাহেব হুজুর, মুহাম্মদ নামের দোহাই দিয়া দোয়া কবুল হইল, তো মুর্শিদে কেমনে মাপ দিল? দাওরা পাস কইরা চিনলেন না, টাইটেল পাস কইরা চিনলেন না, ফাজল পাস কইরা চিনলেন না, মাস্টার্স পাস কইরা চিনলেন না। মুর্শিদ কারে কয়? মৌলানা রুমি কয়, মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না, মুর্শিদিরি খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। একথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। আই লা I লা আই জবান খুলে। মুর্শিদ রে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার মুর্শিদ বিনে, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আই আই জবান খুলে। মুর্শিদ রে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে সাথে সাথে কিসি বাদে গো, আমরা সাথে সাথে কিসি বাদে গো, সখী দিয়া শোনো আনা। আমার মুর্শিদ বিনে রেজবি বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। কি আগুন জ্বালাইছে রেজবি গো, আগুন নিবাইলে নিভে না। কি আগুন জ্বালাইছে মুর্শিদ গো, আগুন নিবাইলে নিভে না। আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম শোনো আনা। আমরা সব দিয়া বন্দার মন পাইলাম না, আর কি এই আছে জানা। আমরা সব দিয়া বন্দার মন পাইলাম না, আর কি এই আছে জানা। I I I আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আমার রেজবি দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে ওই বাজানো। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়।
তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাঙ্গো ও ডালে রাগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবার মনে লয়। এই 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 তামাম ডালে বৈশাখ মুর্শিদ বাজা রঙ্গের বাসি, সুর শুনিয়া আমরা রে মন হইল ও উদাসী। মুর্শিদ আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবার আর মনে। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।